জাকির নায়েক সম্পর্কে আপনার মন্তব্য কি? সে যদি ইসলামের ধারক হয়ে থাকে তাহলে প্যান্ট, শার্ট, টাই, কোট এগুলো কি ইসলামের সমর্থন করে? একজন দ্বীনের প্রচারক কিভাবে এই সমস্ত পোশাক পরিধান করতে পারে?
আলহামদুলিল্লাহ, ডাক্তার জাকির নায়েক সম্পর্কে এই প্রশ্নের জবাবটা আমি দুইভাবে দিতে পারি। একটা হলো যে আমাদের ভারতবর্ষে প্রায় অধিকাংশ আলেমের কোরআন এবং হাদিসের সাথে যে সম্পর্কটা, এই সম্পর্কটা যদি বলতে যাই তাহলে এমন হবে, অধিকাংশ আলেম কোরআন এবং হাদিসকে তারা লাইসেন্স হিসেবে ব্যবহার করেন, রেফারেন্স হিসেবে ব্যবহার করতে দেখা যায় না। কিন্তু এই ডাক্তার জাকির নায়েক লাইসেন্স হিসেবে ব্যবহার করেন না, রেফারেন্স হিসেবে ব্যবহার করেন। এই পার্থক্যটা। আরেকটা হলো আরেকটা হলো যে পোশাকের ব্যাপার। পোশাকের বিষয়ে সুন্নতি পোশাক বলতে কিছু নাই। সুন্নতি বরং সুন্নতে পোশাকের ক্ষেত্রে সুন্নতি পন্থা অবলম্বন করা। সুন্নতি পোশাক বলতে কিছু নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পোশাক পরতেন আবু জাহলও ওইটাই পরতো, আবু জাহলও পাগড়ি পরতো, ওই লম্বা জামা পরতো, আবু লাহাবও তাই পরতো। এটা আঞ্চলিক পোশাক। তো পোশাকের ক্ষেত্রে সুন্নত মেনটেন হলো যদি টাকনার উপরে পুরুষরা পরে, মহিলারা টাকনার নিচে নিয়ে যায়, যদি ঢিলা ঢালা হয়, টাইট না হয়, যদি পুরুষের ক্ষেত্রে রেশম না হয়, স্বর্ণখচিত না হয়, যদি কাফেরের সাদৃশ্য না হয়। কাফেরের সাদৃশ্য বলতে উদ্দেশ্য এমন পোশাক যেটা কাফেরের সাথে বিশিষ্ট, যেমন পৈতা দেখলে বোঝা যায় যে হিন্দু, ধুতি পরলে বোঝা যায় যে হিন্দু। এই এই যেই পোশাক কোনো ধর্ম নির্দেশ করে, পোশাকটাই ধর্ম নির্দেশ করে, এই পোশাক পরা মুসলমানদের জন্য নাজায়েজ। কিন্তু প্যান্ট, শার্ট, গেঞ্জি, টাই এরকম কি পোশাক যে কোনো ধর্ম নির্দেশ করে? যে যদি নির্দেশ না করে তাহলে এই ক্ষেত্রে ওই হাদিস প্রযোজ্য নয়। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। তারপর আর একটা কথা থেকে যায় যে পাই বাংলা ভারতবর্ষে পায়জামা পাঞ্জাবি হলো হিন্দুদের জাতীয় পোশাক, আর শাড়ি আর ব্লাউজ পরা হলো হিন্দু মহিলাদের জাতীয় পোশাক। এটা মুসলমানরা পরে না। আমরা তো গোটা পোশাকটাই পরি, ও তো একটা ফিতা পরে, হ্যাঁ, আর আমি পুরো পোশাকটাই তো পরতেছি হিন্দুদের পোশাক। এটা কি খেয়াল করেছি? তা আলেম হয়ে কমপক্ষে এই পোশাক বাদ দেওয়া উচিত ছিল না? তাই খালি আরেকজনেরটাই দেখবো, নিজেরটা দেখি না। তা এই পোশাকের আলহামদুলিল্লাহ কথাগুলো আপনাদের মানে লক্ষ্য করার জন্য আমি বলছি। উনি কিন্তু ব্যক্তিটা আলেম নয়, ওনার লাইসেন্স নাই কোরআন হাদিসের, কিন্তু রেফারেন্স আছে। আর আমাদের দেশে দেখি আমরা কি, ওনার লাইসেন্স আছে, রেফারেন্স নাই। এই তো পার্থক্য। আলহামদুলিল্লাহ।